আপনারাও যদি খুব কম সামগ্রিক দিয়ে রেস্টুরেন্টের মতন টেস্টি পালক চিকেন বানাতে চান তো আপনাদের জন্য এই রেসিপিটি। হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। আজ খুব সহজেই বানাতে চলেছি রেস্টুরেন্টের মতনই পালক চিকেন। তো চলুন পালক চিকেন তৈরি করা যাক।
প্রথমে দু কাপ জলকে অল্প সামান্য নুন দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। এরপর ধুয়ে রাখা পালং শাকটিকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর পালং শাকটিকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। পালং শাকটি সিদ্ধ হয়ে এলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে পালং শাকের সবুজ রঙটা চলে না যায়। এবার মিক্সিতে তিনটি কাঁচা লঙ্কা, সিদ্ধ করে রাখা পালং শাক আর ধনে পাতা দিয়ে একটি মিশ্রণ করে নিতে হবে। এবার একটি বোলের মধ্যে ভালো করে ধুয়ে রাখা বোনলেস চিকেন নিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এবার চিকেনের মধ্যে এক চামচ লেবুর রস দিয়ে দিতে হবে আর এক চামচ নুন দিয়ে দেব। এবার এক চামচ আদা রসুনের পেস্ট দেব, এক চামচ লঙ্কা গুঁড়োর, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটিকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে এলে তারপর দু চামচ টক দই দিয়ে আবারও চিকেনটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটি গরম হয়ে এলে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে এলে এবার ওর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটা দিয়ে হালকা করে ভেজে নেব।
এরপর কেটে রাখা টমেটোগুলি দিয়ে তার উপর দিয়ে এক চামচ নুন দিয়ে দেব, যাতে টমেটোটি ভালোভাবে ভাজতে ভাজতেই গলে যায়।
মশলাটি ভাজা হয়ে এলে এবার ম্যারিনেশন করে রাখা চিকেনটিকে তার মধ্যে দিয়ে দেব। চিকেনটিকে দিয়ে এবার লো ফ্লেমে ভালোভাবে চিকেনটিকে কষাতে থাকব যতক্ষণ না চিকেনটি থেকে তেল ছেড়ে যায়। গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে ঢাকনা মুড়ি দিয়ে দিয়ে ভালো করে চিকেনটিকে ভালোভাবে কষাতে থাকব। চিকেনটি ভালোভাবে কষানো হয়ে এলে তারপর ওর মধ্যে দিয়ে দেব সেই বেটে রাখা পালং শাক।
পালং শাকটি দিয়ে এবার চিকেনটিকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে এলে গ্যাসের ফ্লেম আস্তে রেখে চিকেনটিকে ভালোভাবে কষাতে থাকব। দেখুন কত সুন্দর চিকেনটির রেস্টুরেন্টের মতন কালার চলে এসেছে।
চিকেনটি কষানো হয়ে এলে এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিকেনটি কষানো হয়ে এলে অল্প সামান্য জল দিয়ে ঢাকনা মুড়ি দিয়ে দেব। এবার চিকেনটির মধ্যে থেকে যখন তেল ছেড়ে আসবে ওর মধ্যে সামান্য কসুরি মেথি দিয়ে ভালোভাবে চিকেনটিকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে কম সামগ্রিক দিয়ে আপনারাও বাড়িতে পালক চিকেন বানিয়ে নিতে পারেন।
এরপর সার্ভ করুন পালক চিকেন। আপনারা এটি রুটির সাথেও খেতে পারবেন এবং রাইসের সাথেও খেতে পারবেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.